এক হাজার টাকা নোট, এটা বাংলাদেশের সর্বোচ্চ নোট, এটার উপরে বাংলাদেশে কোনো টাকা নাই, এক হাজার টাকা। কিন্তু এই টাকাটার সমস্যা হচ্ছে, এই টাকাটা ভাঙাইলে পরে আর থাকে না, মানে এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে অবশিষ্ট আর কিছু ঘুরে আসে না, মানে টাকা ভাঙাইলে এক হাজার টাকা শেষ হয়ে যায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন পটেটো, এই যে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হ্যাঁ, এগুলোর দাম কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই কম, খুবই কম। যেমন কিছুদিন আগে ছিল এই পেঁয়াজ, এই যে রাজুদার আপেল পেঁয়াজ, মাত্র এক মাস আগে ছিল এগুলোর দাম দেড়শো টাকা কিলো, একশো আশি টাকা, দেড়শো টাকার নিচে কিন্তু পাওয়া যেত না এক কিলো, একশো পঞ্চাশ টাকার নিচে। আর এখন বর্তমানে মানে বিশ্বাস হবে না আপনার কাছে, পানির দাম, পানি পানির থেকে বেশি দাম, বর্তমানে পানির দাম চলতেছে এগুলো বাংলাদেশে। পেঁয়াজ মাত্র ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো। আমি দুই কেজি দুই কিলো আনছি একশো বিশ টাকা দিয়ে, ঠিক আছে, দুই কিলো একশো বিশ টাকা দিয়ে আনছি। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় এই বর্তমানে এই পণ্যগুলোর আসলে কোনটার দাম কত চলতেছে, কমেন্টস বক্সে জানাবেন। আর এই যে কাঁচা লঙ্কা দেখেন কত ফ্রেশ, এই কাঁচা লঙ্কা মাত্র একশো বিশ টাকা কেজি, মাত্র একশো বিশ টাকা কেজি কাঁচা লঙ্কা। তারপরে আছে রসুন, দেখেন রসুনটা দেখেন কি ফ্রেশ, হ্যাঁ, একটা একটা করে বেছে বেছে আনছি, দুই কেজি আনছি আমি, দুই কেজি রসুন এখানে একশো ষাট টাকা কিলো, একশো ষাট টাকা কিলো। হ্যাঁ, রসুন দেখেন অসাধারণ কিন্তু, আপনারা রসুন, পেঁয়াজ রসুন বেশি বেশি খাবেন, শরীরের জন্য খুবই ভালো। তারপর আমার কাছে যা আছে এটা হচ্ছে এই যে আলু, আলুটা দেখেন একদম আপেল আলু, কিন্তু আপেল আলু দেখেন, এই আলুটা আনছি আমি পঁচিশ টাকা কিলো, পঁচিশ টাকা, অনেক কম না, দুই কিলো আনছি পঞ্চাশ টাকা দিয়ে দুই কিলো। তো এই আর কি, সব কিছু কিন্তু মোটামুটি এখন কিন্তু দাম কম, কিছুদিন আগে কিন্তু অনেক বেশি ছিল। তো সব কিছুর দাম কম বর্তমানে চলতেছে। দাম কম থাকার পরেও বাংলাদেশের সর্বোচ্চ নোট এক হাজার বাঙ্গাইলে পরে আর থাকে না। তো এটা নিয়ে আমি খুব সমস্যার মধ্যে আছি, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে আমাকে দিতে পারেন। এবং এই মুহূর্তে আপনাদের এলাকায় এই আপেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আলু এগুলোর কোনটার কত দাম কমেন্টস বক্সে জানাবেন। আর বাংলাদেশের সর্বোচ্চ নোট এক হাজার টাকা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের দেশে সর্বোচ্চ নোট কত টাকা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমার ভিডিও যেহেতু ইন্ডিয়ার মানুষ বেশি দেখে, ইন্ডিয়াতে তো রুপি, আপনাদের সর্বোচ্চ কত রুপি নোট জানাবেন, এক হাজার রুপি, পাঁচ হাজার রুপি। একটা ভিডিও দেখলাম সেদিন উগান্ডার, উগান্ডাতে একজন ব্লগার বাংলাদেশি আলিফ মাহমুদ ভিডিও করতেছে, এক লাখ টাকা নিয়ে রেস্টুরেন্টে ঢুকছে, এক লাখ এক লাখ টাকা নিয়ে রেস্টুরেন্টে ঢুকছে খাওয়ার জন্য। তারপর শুনলাম যে বাংলাদেশি কত, বাংলাদেশে উগান্ডার এক লাখ টাকা বাংলাদেশের মাত্র পঞ্চাশ ষাট দুশো টাকা, এরকম হিসাব কিতাব। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আলুর মতো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।